দাদা, এখন কয়টা বাজে?
এখন বিকাল 5টা।
পাকিস্তান আমল থেকেই তিনি ঘড়ি ব্যবহার করতেন। সে সময় তিনি এক সুইপারের হাতে ঘড়ি দেখেন। এরপর হাতে থাকা ঘড়ি ছুঁড়ে ফেলে প্রতিজ্ঞা করেন আর ঘড়ি ব্যবহার করবেন না, নিজের মনের দেয়ালে বানাবেন ঘড়ি। তখন থেকেই চোখ বন্ধ করে ঘড়ি না দেখেই সময় আয়ত্ত করার চেষ্টা শুরু করেন। এক পর্যায়ে আস্তে আস্তে তিনি ঘড়ি না দেখে হাতের দিকে তাকিয়ে সময় বলে দেওয়া শুরু করেন। বলা হচ্ছে নওগাঁর রানীনগর উপজেলার রাতোয়াল গ্রামের ৭৫ বছর বয়সী ইয়াসিন আলীর কথা। এইভাবেই ২৫ বছরের বেশি সময় ধরে ঘড়ি না দেখে সময় বলে দেন। রাস্তাঘাটে বের হলে লোকজন দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করেন কয়টা বাজে, তখন সঠিক সময় বলে দেওয়ায় আনন্দ পায় ইয়াসিন।
পাকিস্তান পেটে ঘড়ি স্বাধীনের পর থেকে আমি ওখানে থাকতাম, তারপর লাইনে ব্যবসা করতাম। এই লাইনে ব্যবসা করতে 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 ইনশাল্লাহ ঘড়ি দেখেছি সুপারের হাতে একদিন ওরা বেতন পায়া সান্তাহার রেলগেটে কি আনন্দ হচ্ছে সবাই। তখন ওই আনন্দ মহোৎসব দেখে এখন বাহ, তোরা ঘড়ি তো মান ধরো না রে। তখন আমারও খুব দামি ঘড়ি, ইংলিশ ক্যামালডিং ঘড়ি। তখন আজ থেকে আর ঘড়ি ব্যবহার করবো না, ঘড়ি আজ থেকে আমার শেষ। দেখি তখন দেহ ঘড়ি সেট করে পারি কিনা। এই তখন থেকে মনে করেন দেহ ঘড়ি সেট করতে আস্তে আস্তে লোকজন দেখা হয়, লোকজন জিজ্ঞাসা করে, ওনারাও আনন্দ পায়, আমিও আনন্দ পাই। হ্যাঁ, এখনও সেই ঘড়ি চলতেছে, আজও চলছে। এখন টাইম আমাদের শেষ, 2:42, এখন বিদায় দেওয়ার সময় হয়ে গেছে।
বর্তমান যুগে কোনো রকম প্রযুক্তিগত সহায়তা ছাড়া হুবহু সময় বলে দেওয়া ইয়াসিন আলীর বিরল এমন প্রতিভা দেখে স্থানীয়রা রীতিমতো বিস্মিত। তাকে নিয়ে করেন গর্ব। তার এমন প্রতিভায় খুশি পরিবারের সদস্যরাও।
এই আধুনিকতার যুগে দাদু মানে কোনো ঘড়ি বা কোনো মোবাইল না দেখেই আমাদেরকে সময়টা বলে দিতে পারেন। আমরা যখন স্কুলে যাওয়া আসার পথে দাদুর সঙ্গে দেখা হয়, তখন আমরা দাদুকে জিজ্ঞেস করি যে দাদু এখন কত বাজে। দাদু বলে, মানে কোনো মোবাইল বা কোনো ঘড়ি না দেখেই তিনি বলে দিতে পারেন যে এখন এতটা বাজে।
আমার বড় ভাই ঘড়ির টাইম মতন কথাবার্তা বলে, কটা বাজছে আমি ঘড়ির টাইম হ্যাঁ এই এরকম হাত দেখে কেউ কবে না, এই যাই কটা বাজছে।
সে লেখাপড়া জানে না এবং টাইম সম্বন্ধে যে কোনো মানুষ জিজ্ঞাসা করলে সে ভালোভাবে বলে দেয়। 15-20 বছর ধরে তার অভিজ্ঞতা, খালি হাতে দিতে তাকে সে বলে দিবে।
নিজে গোপনে ঘড়ি দেখা বা আড়ালে ঘড়ি দেখা এরকম সুযোগ আমরা দেখি না, কারণ আমরা হঠাৎ করেই বলি। উনি হয়তো সাইকেল নিয়ে আসতেছে, ভাঙাচুর একটা সাইকেল নিয়ে আসে, ভাই সালাম আলাইকুম, ভাই এখন কয়টা বাজে বলে দিবে।
যদি আমরা আজ থেকে 20 বছর বা 30 বছর আগেও জিজ্ঞেস করতাম যে কোনো সময় একটা ধরে যে চাচা এখন কত বাজে, তখন যদি বিকাল 4টা হয় তখন সে বলতো যে এখন বিকেল 4টা বাজছে।
৭৫ বছর বয়সেও ইয়াসিন আলী সাইকেল চালিয়ে কাঁচা সবজির ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। ঘড়ি ছাড়া সময় বলতে পারায় তার নামে একটি গ্রামের নামও হয়েছে, সেই গ্রামের নাম ইয়াসিনপুর।